আল্লাহ বলেন, মানুষগুলোকেও, নাফরমানগুলোকে আমি হাসরের মাঠে একজন একজন করে ডাকবো, তাদেরকে একজন একজন করে ডাকবো, উপস্থিত করো। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। বেঈমান, নাফরমান, গুনাহগারগুলো, জালিমগুলো হাসরের মাঠে একজন একজন করে অপরাধীর মতো আসবে। নবীজি এক হাদিসে বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি সালাসাতা আনসাফিন। হাসরের মাঠে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে আসবে। কয় ভাগে? হাসরের মাঠে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে উঠবে, তিন ভাগে বিভক্ত হয়ে আসবে। সিনফুন মুশাতান, একদল পায়ে হেঁটে হেঁটে আসবে। ওয়াসিনফুন রুকবানান, আরেক দল সাওয়ারিতে আরোহণ করে রাজা বাদশার মতো হাসরের মাঠে আসবে। আরেক দল হবে তারা মুখের উপর ভর করে, পাগুলো উপরের দিকে দিয়ে মুখের উপর ভর করে তারা হাসরের মাঠে উঠবে। নাউজুবিল্লাহ। তিন নম্বর দল কিভাবে আসবে? হ্যাঁ, ওসিনফুন আলা ওসিনফান আলা উজুহিহিম, পাগুলি থাকবে কোন দিকে? উপরের দিকে, আর মুখ থাকবে নিচের দিকে। মুখের উপর ভর করে করে মুখে হেঁটে হেঁটে হাসরের মাঠে উঠবে। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুখ দিয়ে মুখের উপর চেহারার উপর ভর করে আবার কিভাবে হাঁটবে? কি কন? হাঁটবে তো পা দিয়ে। কোন দিয়ে হাঁটবে? পায়ে দিয়ে হাঁটবে। মুখের উপর ভর করে আবার কিভাবে হাঁটবে? নবীজি বলেন, যে আল্লাহ দুনিয়াতে পায়ের উপর ভর করে হাঁটার শক্তি দিয়েছে, হাসরের মাঠে নাফরমানগুলোকে লজ্জা দেওয়ার জন্য, তাদেরকে অপমানিত করার জন্য রব্বুল আলামিন মুখ দিয়ে হাঁটার ক্ষমতা দিবে। মুখের উপর ভর করে করে ঊর্ধ্বমুখী হয়ে তারা হাসরের মাঠে উঠবে।
তাহলে হাসরের মাঠের অবস্থা খুব ভয়াবহ। ঈমান আর নেক আমল ছাড়া কোনো উপায় থাকবে না। নবীজি বলেন, হাসরের মাঠে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাবা, একটা ঘটনা বুখারী মুসলিমের হাদিসে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম কি? কথা কি ভিতরে বোঝা যায়? হ্যাঁ, স্পষ্ট? এটার আওয়াজ একটু বাড়ায় দেন। নবীজি বলেন, ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযারা ইয়াউমাল কিয়ামা ওয়া আলা ওয়াজহিহি কাতরাতুন ওয়া গাবারাতুন ফায়াকুলু ইব্রাহিম আলাম আকুল লাকা লা তাসিনি ফায়াকুলু লাহু আবুহু আল ইয়াউমা লা আ'সিকা ফায়াকুলু ইব্রাহিম রব্বি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ফাআইয়ু খিজয়িন আখযা মিনাল আবিল আবআদ। নবীজি বলেন, হাসরের মাঠে ইব্রাহিম তার পিতার সাথে সাক্ষাৎ হবে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি পারেন না? আজর। ইব্রাহিমের পিতার নাম আজর। অনেকে বলে তারেক, তারেক নয়, আজর। এটা কোরআনের আয়াতও আছে, হাদিসের এখানেও বলছে আবুহু আজারা ইয়াউমাল কিয়ামা, ইব্রাহিম তার পিতা আজরের সাথে হাসরের মাঠে দেখা হবে, সাক্ষাৎ হবে। কি হবে? সাক্ষাৎ হবে। আজর কি ছিল জানেন? মূর্তি পূজারীদের একটা ধর্মীয় পরিচয়। সে ধর্মমন্ত্রী ছিল। কি মন্ত্রী ছিল? বস। ধর্মমন্ত্রী আর বোঝেন না, সে নমরুদের ধর্মমন্ত্রী ছিল।
হাসরের মাঠে ইব্রাহিম তার পিতা আজরকে দেখবে, আজরের চেহারা ধুলায় মলিন হয়ে থাকবে, চেহারার মধ্যে অন্ধকার আর কালো দাগে চেহারাটা অন্ধকারচ্ছন্ন হয়ে থাকবে, ধুলায়।